28 বছর বয়সী প্রিয়াঙ্কা নেগি ওরফে পূজা, যার বিয়ে হয় রাজস্থানের সঞ্জয় শর্মার সঙ্গে। এটা প্রিয়াঙ্কার দ্বিতীয় বিয়ে। কিন্তু পূজা বিয়ের 1.5 বছর পর 28 বছর বয়সী সুজিতের সঙ্গে পালিয়ে যান। আসলে সুজিত উত্তরপ্রদেশের মুরাদাবাদের বাসিন্দা। আপনার হয়তো মনে হচ্ছে পূজার প্রথম স্বামী কোথায় গেছেন। আপনি একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে পূজার প্রথম স্বামীর সঙ্গে কি হয়েছিল। এদিকে পূজা যখন তার হাজবেন্ড অর্থাৎ সঞ্জয় শর্মাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে পালিয়ে যান, সে পরিকল্পিতভাবেই বাড়ি থেকে একটা ডুপ্লিকেট চাবি তার সঙ্গে নিয়ে যায়। এরপর একদিন সময় বুঝে তার দ্বিতীয় স্বামীর বাড়ি অর্থাৎ সঞ্জয় শর্মার বাড়ি এসে ডুপ্লিকেট চাবি দিয়ে ঘরের দরজা খুলে তাদের বাড়ি থেকে কিছু টাকা ও গয়না নিয়ে আবার সুজিতের কাছে চলে যান। পূজার স্বামী ও শাশুড়ি কাজের জন্য বেশিরভাগ সময় বাইরে থাকতেন, তাই পূজা জানতেন যে ঠিক কোন সময়ে গেলে বাড়ি কেউ থাকবে না। এই সুযোগটা পূজা ব্যবহার করেন। এরপর মাসখানেক কেটে গেলে সঞ্জয় ফোন করে আবার পূজাকে বাড়ি ফিরিয়ে আনেন। তার দ্বিতীয় স্বামী অর্থাৎ সঞ্জয় শর্মার সঙ্গে আগের মতো থাকতে শুরু করেন। কিন্তু 28শে জুলাই 2019 রবিবার সকালবেলায় তার পরিবারে ঘটে এক মর্মান্তিক ঘটনা, যার পেছনে জড়িয়েছিল এক গভীর রহস্য। 60 বছর বয়সী বিনা শর্মা তার বাড়ির পাশেই একটা ফ্যাক্টরিতে কাজ করতেন। ইনি ছিলেন পূজার শাশুড়ি, মানে সঞ্জয় শর্মার মা। সঞ্জয় শর্মাও একটা কোম্পানিতে কাজ করতেন। 2016 সালে সঞ্জয় শর্মার বিয়ে হয় পূজার সঙ্গে। পূজা এবং সঞ্জয়ের দুটো বাচ্চা ছিলেন, একটা ছেলে এবং একটা মেয়ে। প্রত্যেকটা পরিবারের মতোই সব মিলিয়ে তারা বেশ ভালোই ছিল। কিন্তু হঠাৎ 28শে জুলাই রবিবারে অফিস ছুটির দিন বাড়িতে সবাই ছিলেন। সঞ্জয় শর্মা সকালে ঘুম থেকে উঠে তার মায়ের ঘরে যান মাকে চা দেওয়ার জন্য, কিন্তু তিনি ঘরে গিয়ে যা দেখেন তাতে পুরো হতবাক হয়ে যান এবং কান্নায় ভেঙে পড়েন। সঞ্জয় শর্মা তার মায়ের ঘরে গিয়ে দেখেন তার মা ঘরের মেঝেতে অবচেতন অবস্থায় পড়ে রয়েছেন এবং ঘরের আলমারি খোলা, তার মায়ের কয়েকটা শাড়ি ঘরের মাঝে এদিক ওদিক ছড়ানো ছিটানো রয়েছে। এদিকে সঞ্জয় শর্মার বাড়ি থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই রাজস্থানের জয়পুরের সুভাষ চক পুলিশ স্টেশন ছিল। সঞ্জয়ের একজন প্রতিবেশী দৌড়ে গিয়ে পাশে থাকা পুলিশ স্টেশনে পুরো ঘটনা খুলে বলেন। আর এরপর সুভাষ চক পুলিশ স্টেশন থেকে একদল পুলিশ গাড়ি নিয়ে সঙ্গে সঙ্গে সঞ্জয়ের বাড়ি চলে আসেন। পুলিশ অফিসারেরা এসে দেখতে পান সঞ্জয় ঘরের মেঝেতে বসে কান্নাকাটি করছে এবং তার পাশেই তার মা অবচেতন অবস্থায় পড়ে রয়েছেন। পুলিশ অফিসারেরা যখন এসে তদন্ত শুরু করেন তখন তারা জানতে পারেন বিনা শর্মার লকার থেকে কিছু টাকা ও গয়না খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ঘরের জিনিসপত্র দেখে এমন মনে হচ্ছিল যেন কোনো দুষ্কৃতীরা তার বাড়িতে চুরি করতে এসেছিলেন। চুরি করার মুহূর্তে হয়তো সঞ্জয়ের মা অর্থাৎ বিনা শর্মা চোরদের দেখে নেন, আর যার জন্য দুষ্কৃতীরা তার মাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে পালিয়ে যান। প্রাথমিকভাবে পুলিশ অফিসারেরা এটাই অনুমান করেছিলেন। এরপর ঘটনাস্থলে ফরেন্সিক টিম ও ডগ স্কোয়াড আসেন বিভিন্ন তথ্য ও ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করার জন্য। ডগ স্কোয়াডের কুকুরগুলো বারবার ঘর ও বাইরে যাওয়া আসা করছিল, যার জন্য পুলিশের কাছে সঠিক তথ্য শুরুতে ছিল না। খানিকটা খোঁজাখুঁজির পর ফরেন্সিক টিম বিনা শর্মার ঘরের মেঝেতে ভাঙা কাচের চুড়ি এবং একটা ব্রেসলেটের কয়েকটা ভাঙা কড়ির অংশ খুঁজে পান। দেখে এমন মনে হচ্ছিল ধস্তাধস্তির সময় এই ব্রেসলেট এবং চুড়ি এই চুড়িটা হয়তো বিনা শর্মা অথবা অপরাধী হতে পারে, যা এখনও পুলিশের কাছে পরিষ্কার ছিল না।
ভেঙে গেছিল।
পোস্টমর্টমের জন্য বিনা শর্মাকে হসপিটালে পাঠানো হয় এবং ঘটনাস্থলে পাওয়া ব্রেসলেট, কড়ি আর শাড়ি এবং ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ফরেন্সিক টিম চলে যান। এরপর পোস্টমর্টম রিপোর্টে জানা যায় বিনা শর্মার শ্বাসরোধের কারণেই হয়েছে। আসলে বিনা শর্মার গলায় কারোর হাতের ছাপও লক্ষ্য করা যায়। পুলিশ অনুমান করেন দুষ্কৃতীরা হয়তো বিনা শর্মাকে লা চেপে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছেন। এরপর পুলিশ বিভিন্নভাবে তদন্ত শুরু করেন। সঞ্জয় শর্মার বাড়ির আশেপাশে বিভিন্ন সিসিটিভি চেক করতে থাকেন, কিন্তু বিশেষ কোনো তথ্য পুলিশের হাতে আসে না। সুভাষচক থানার পুলিশ সঞ্জয় শর্মার পরিবারের প্রত্যেক সদস্যের সম্বন্ধে তথ্য জোগাড় করতে থাকেন। আসলে ঘটনার সময় সঞ্জয় শর্মা ও তার স্ত্রী কোথায় ছিলেন, তাদের পরিবারের সঙ্গে কারোর কোনো ঝগড়া বা সমস্যা আছে কিনা, তার মা কেমন ছিলেন, মায়ের কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিলেন কিনা, এইসব তথ্য সংগ্রহ করতে থাকে পুলিশ। তবে এখনও পুলিশের হাতে বিশেষ কোনো তথ্য আসেনি। এই ঘটনার ইনভেস্টিগেশনের জন্য একটা স্পেশাল টিম তৈরি করা হয়। এই স্পেশাল টিম গোপনে সঞ্জয় শর্মার পরিবারের সম্বন্ধে আরও বেশি তথ্য জোগাড় করতে থাকে। তাদের পরিবারে তার মা, বউ এবং দু বাচ্চা ছাড়াও একজন ভাড়াটিয়া থাকতেন, যার নাম ছিল সুনিতা। আসলে সুনিতা একজন তৃতীয় লিঙ্গের ব্যক্তি, অর্থাৎ ট্রান্সজেন্ডার ছিলেন। প্রায় শাশুড়ির সঙ্গে পূজার ঝগড়া হতো, এমনকি বিনা শর্মা তার ছেলের সামনে তার বৌমার গায়ে হাত তুলতেন। আসলে 2016 সালে পূজা যখন সঞ্জয় শর্মার সঙ্গে বিয়ে করেন, বিয়ের পর তার শাশুড়ি এবং স্বামীর সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিলেন না, অর্থাৎ কম বেশি সময় ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া হতো। এরপর পূজা শর্মা বিয়ের 1.5 বছর পর 28 বছর বয়সী সুজিতের সঙ্গে পালিয়ে যান। সুজিত আসলে উত্তরপ্রদেশের মুরাদাবাদের বাসিন্দা ছিলেন। তিনি কাজের জন্য রাজস্থানের জয়পুরে গিয়ে থাকতে শুরু করেন আর সেখান থেকেই পূজার সঙ্গে সম্পর্ক হয়। ধীরে ধীরে তাদের সম্পর্ক গভীরতায় পরিণত হয়। তারপর একদিন সময় বুঝে পূজা ও সুজিত বাড়ি থেকে পালিয়ে যান। তবে পূজা খুব পরিকল্পিতভাবে তার বাড়ি থেকে একটা ডুপ্লিকেট চাবি তার সঙ্গে নিয়ে যান। একদিন সময় বুঝে পূজা একা তার ডুপ্লিকেট চাবি দিয়ে ঘরের দরজা খোলেন আর তার দ্বিতীয় স্বামী অর্থাৎ সঞ্জয় শর্মার বাড়ি থেকে অনেক টাকা ও গয়না চুরি করে নিয়ে আবার সুজিতের কাছে চলে যান। পূজার স্বামী ও শাশুড়ি বেশিরভাগ সময় কাজে বাইরে থাকতেন, তাই পূজা জানতেন যে ঠিক কোন সময় গেলে কেউ বাড়ি থাকবে না, আর এই সুযোগটাই পূজা ব্যবহার করেন। এরপর বেশ কয়েকদিন কেটে গেলে সঞ্জয় ফোন করে পূজাকে আবার বাড়ি ফিরিয়ে আনেন। পূজা আবার তার দ্বিতীয় স্বামী অর্থাৎ সঞ্জয় শর্মার কাছে ফিরে আসেন এবং আগের মতো করে থাকতে শুরু করেন। বেশ কয়েকদিন পর আবার তার শাশুড়ির সঙ্গে কথা কাটাকাটি হতে থাকে। যেহেতু সঞ্জয় শর্মা বা বিনা শর্মার বাড়ি খুব বেশি সদস্য ছিলেন না, কিন্তু তাদের একটা ঘর খালি ছিল, তাই তারা পরিকল্পনা করেছিলেন এই ঘরটা কাউকে ভাড়া দেবেন।
এই খবর পেয়ে পূজা শর্মার বাড়িতে 28 বছর বয়সী একজন ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গের ব্যক্তি আসেন, যার নাম সুনিতা। সুনিতা সেখানে ভাড়া থাকতে শুরু করেন এবং বেশিরভাগ সময় সে কাজে বাইরে থাকতেন, আর যখন কাজ করতেন না তখন বাড়িতেই থাকতেন। এই ঘটনায় পুলিশ তাকে কোনোভাবে সন্দেহ করেননি, কেননা একজন ট্রান্সজেন্ডার কেন একজন 60 বছর বয়সী বৃদ্ধা মহিলাকে এই পৃথিবী থেকে সরাবেন? তবে এখনও পর্যন্ত পুলিশের হাতে বিনা শর্মার এই মর্মান্তিক পরিণতির সঠিক তথ্য আসেনি। তাই পুলিশের স্পেশাল টিম বিনা শর্মা, সঞ্জয় শর্মা এবং পূজা সবার কল হিস্ট্রি বার করেন। পুলিশের কাছে যখন শর্মা পরিবারের কল হিস্ট্রি আসেন তখন পুলিশ অফিসারেরা রীতিমতো অবাক হয়ে যান। সঞ্জয় শর্মার স্ত্রী পূজা, যিনি ঘন্টার পর ঘন্টা সুনিতা নামে একটি মেয়ের সঙ্গে কথা বলতেন। এরপর পুলিশের মনে সন্দেহ হয় এবং আরও জিজ্ঞাসাবাদের জন্য পূজাকে থানায় ডাকা হয়। পূজা যখন থানায় আসেন, দীর্ঘ জিজ্ঞাসাবাদের সময় বারবার তার বক্তব্য পরিবর্তন করেন, যার জন্য পুলিশ বিভ্রান্ত হন। এদিকে পুলিশের একটা কনস্টেবল প্রিয়াঙ্কার বাম হাতে একটি রাখি দেখতে পান। রাখিতে লাল, হলুদ এবং সোনালি রঙের ফিতে আর জরি সুতো ছিল, কিন্তু কোনো মুক্তো ছিল না। তাতে একটা কড়ি ভাঙা অবস্থায় ছিল। পুলিশ রাখিটি জব্দ করেন পরীক্ষা করার জন্য। বিনা শর্মার তো দেহর কাছে ভাঙা কড়িগুলো পাওয়া গেছিল, তার সঙ্গে এই কড়ির মিল পাওয়া যায়।
যে
এছাড়া তার হাতে একটা কাটা দাগও ছিল। তখন পুলিশ টিমের মনে পড়ে ঘটনাস্থলে কিছু ভাঙা চুড়ি এবং দু তিনটে ভাঙা কড়ি পাওয়া গেছিল। এরপর পুলিশ পূজার কাছে জিজ্ঞেস করেন তিনি সারাদিন ঘন্টার পর ঘন্টা সুনিতা নামে যে মেয়ের সঙ্গে কথা বলেন তার সম্বন্ধে সবকিছু খুলে বলতে। পুলিশ যখন এই সুনিতা সম্বন্ধে জিজ্ঞাসা করে তখন পূজা রীতিমতো থমকে যান। তিনি যেন কিছু বলতেই চাইছিলেন না। তখন পুলিশ অফিসারেরা জানান সে যদি নিজের থেকে সবকিছু খুলে বলেন তাহলে খুব ভালো হয়, না হলে পুলিশ অফিসারেরা তাদের নিজস্ব প্রক্রিয়ায় কথা বার করতে বাধ্য হবেন। এরপর পূজা যখন সুনিতা সম্পর্কে তথ্য দিতে শুরু করে, পুলিশ অফিসারেরা শুনে রীতিমতো হতবাক হয়ে যায়। এই সুনিতা ছিলেন তার বাড়িতে থাকা ট্রান্সজেন্ডার এবং তৃতীয় লিঙ্গের সুনিতা, যার সঙ্গে পূজা ঘন্টার পর ঘন্টা কথা বলতেন। এখানে সবথেকে অবাক করার বিষয়, একজন মেয়ে আর একজন তৃতীয় লিঙ্গের বা ট্রান্সজেন্ডারের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কি এমন কথা বলতে পারে? আসলে কি রহস্য ছিল? তারপর পুলিশ পূজাকে আরও সব সত্যি খুলে বলতে আদেশ দেন। আসলে পূজার বাড়িতে যে ভাড়া থাকতেন তিনি হলেন সেই ব্যক্তি যার সঙ্গে পূজা বিয়ের 1.5 বছর আগে পালিয়ে গেছিলেন। ইনি কোনো তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার ছিলেন না। এনার আসল নাম ছিল সুজিত। তিনি নাম বদলে তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার সেজে পূজার বাড়িতে ভাড়া থাকতে শুরু করেন, যাতে করে তারা একসঙ্গে বেশি সময় কাটাতে পারেন। যখন পূজার দ্বিতীয় স্বামী অর্থাৎ সঞ্জয় শর্মা পূজাকে ফোন করে বাড়ি ডেকে নেন, পূজা তখন বাড়ি ফিরে আসেন। কিন্তু সুজিত যেন পূজাকে ছাড়া থাকতে পারছিলেন না। সে আবার পূজাকে খুঁজে তার কাছে আসার চেষ্টা করেন, আবার পূজার সঙ্গে সম্পর্ক শুরু করেন। যেহেতু পূজা একবার বাড়ি থেকে পালিয়ে গেছিলেন, তাই দ্বিতীয়বার চাইছিলেন না সেরকম কিছু করতে। তাই তারা এমন কিছু পরিকল্পনা করেন যাতে তাদের সম্পর্ক চলতেও থাকে এবং কেউ যেন সন্দেহ না করে। এরপর পূজা সুজিতকে জানায় যে তাদের একটা ঘর ভাড়া দিতে চান তার স্বামী এবং শাশুড়ি, কিন্তু তারা চান না যে কোনো ব্যাচেলার কেউ এই ঘর ভাড়া নিক। এরপর সুজিত পরিকল্পনা করে যে সে যদি ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গর ব্যক্তি সেজে তাদের বাড়ি ভাড়া চায় তাহলে কেমন হবে। এরপর তাদের পরিকল্পনা অনুযায়ী তারা সেই কাজই করেন। যেহেতু সুজিত ট্রান্সজেন্ডার সেজে নাম বদলে সুনিতা নামে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করেন, তাই কেউ তাদের সন্দেহ করে না। এমনকি সন্দেহ এড়ানোর জন্য সুজিত কখনো কখনো তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডাররা যেরকম কাজ করেন সেই সব কাজ করার জন্য বাড়ি থেকে বাইরে বেরিয়ে যেতেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় ঘুরতেন এবং নাচ গান করতেন। আর যখন পূজার বাড়িতে তার স্বামী ও শাশুড়ি থাকতেন না, তখন তারা একসময় সময় কাটাতেন। এইভাবেই চলছিল তাদের সম্পর্ক। সত্যতা যাচাই করার জন্য পুলিশ অফিসারেরা সুজিত ওরফে সুনিতার মেডিকেল টেস্ট করেন। মেডিকেল টেস্টে ধরা পড়েন সুজিত আসলে একজন পুরুষ, তিনি কোনো ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গের ব্যক্তি নন। ক্রমশই পূজা ও পূজার শাশুড়ির মধ্যে সম্পর্ক খারাপ হতে চলছিল। কম বেশি সময় ছোটখাটো ব্যাপার নিয়ে পূজার সঙ্গে তার শাশুড়ির ঝগড়া হতো। তার শাশুড়ি তাকে কোথাও ঘুরতে যেতে দিতেন না, এমনকি তার মা বাবার সঙ্গে কথা বলতে দিতেন না। এমনকি বেশ কয়েকবার তার শাশুড়ি নাকি পূজাকে ওষুধ খাইয়ে গর্ভপাত করিয়েছিলেন। ঘটনার একদিন আগে পূজার শাশুড়ির সঙ্গে পূজার ঝগড়া হয়। এরপর পূজা সুজিতকে জানান যে সে রোজ রোজ এই ঝামেলা আর সহ্য করতে পারছেন না, সে ক্লান্ত হয়ে গেছেন তার শাশুড়ির অত্যাচারে। এরপর পূজা ও সুজিত মিলে পরিকল্পনা করেন তারা যদি তার শাশুড়িকে পৃথিবী থেকে সরিয়ে দেয় তাহলে পূজা স্বাধীনভাবে থাকতে পারবেন, তার মন যা চায় সেটা করতে পারবেন। যেহেতু সুজিত পূজাকে খুব ভালোবাসতেন, তাই সে পূজার কথায় রাজি হয়ে যান। এরপর ঘটনার দিন 28শে জুলাই 2019 রবিবার, যেহেতু কেউ অফিসে যাননি, সবাই বাড়িতেই ছিলেন। সারাদিন কেটে গেলেও রাতে খাবার পর যে যার মতো ঘুমোতে যান। পূজার শাশুড়ি তার ঘরে ঘুমিয়েছিলেন এবং তার স্বামী আলাদা একটি ঘরে ঘুমিয়েছিলেন। পূজা যখন দেখতে পান তার স্বামী ও শাশুড়ি সবাই যে যার মতো ঘুমিয়ে পড়েছেন, তখন ঘরের মেন দরজা খুলে সুজিতকে অপেক্ষা করতে বলেন। সবকিছু ঠিকঠাক থাকলে সে তাকে নিচেই ডেকে নেবেন। পূজা আবার প্রথমে তার নিজের ঘরে গিয়ে দেখেন তার স্বামী ঘুমিয়েছে কিনা। যখন তিনি দেখতে পান তার স্বামী ঘুমিয়ে গেছেন, তখন তিনি সুজিতকে ডেকে নেন নিচে। এরপর পূজা আর সুজিত মিলে তার শাশুড়ি অর্থাৎ বিনা শর্মার ঘরে গিয়ে দেখেন বিনা শর্মা মেঝেতে কুলার চালিয়ে শুয়ে আছেন। প্রথমে সুজিত একটা লিশ চাপা দিয়ে বিনা শর্মার মুখে পেয়ে ধরেন আর পূজা তার শাশুড়ির লা টিপে তা করেন। পূজা আগে থেকেই পরিকল্পনা করে একটা হ্যান্ড গ্লাভস কিনে রেখেছিলেন যাতে ফিঙ্গারপ্রিন্ট না থাকে। তার শাশুড়িকে পৃথিবী থেকে সরানোর পর পূজা আর সুজিত মিলে পরিকল্পনা করে এই ঘটনাটাকে এমনভাবে রূপ দিতে হবে যাতে যেন পুলিশের মনে হয় এটা চুরি বা ডাকাতির কেস। তাই তারা বিনা শর্মার লকারে কিছু রাখা টাকা ও গয়না, শাড়ি ঘরের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে দেন আর কিছু গয়না পাশে থাকা মন্দিরের নালায় ফেলে দেন, যা তাদের সম্পূর্ণ পরিকল্পনা ছিল। জয়পুর পুলিশ মাত্র 48 ঘন্টার মধ্যে এই কেসের সমস্ত তথ্য সবার সামনে নিয়ে আসেন। তারপর 1 মে 2019 প্রিয়াঙ্কা ও সুজিতকে গ্রেপ্তার করেন আর 12ই জুলাই 2019 আদালতে একটা চার্জশিট দাখিল করা হয়। আদালত তাদের বিনা শর্মার তার দোষী সাব্যস্ত করেন।
এবং আর সবাইকে যাবজ্জীবন কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা করেন। পুলিশ অফিসারের জিজ্ঞাসাবাদে পূজা শর্মা জানান যে তিনি বেশিরভাগ সময়ই ক্রাইম পেট্রোল দেখতেন, আর ক্রাইম পেট্রোল দেখেই তার মাথায় এই পরিকল্পনা আসে। কোনো প্রকার অপরাধ ঠিক নয়, অপরাধ থেকে দূরে থাকার চেষ্টা করুন। যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই পুলিশ প্রশাসনের সাহায্য নিন। যদি কোনো সম্পর্কে আপনি সন্তুষ্ট না থাকেন তাহলে সেটা সরকারি মাধ্যমে ডিভোর্স দিয়ে অন্য কারোর সঙ্গে আপনার মনের মতো করে আপনি থাকতে পারেন। একটা কথা মাথায় রাখা উচিত, কোনো প্রকার অপরাধ আপনার সমস্যার সমাধান হতে পারে না। অপরাধ থেকে দূরে থাকার চেষ্টা করুন। ভিডিওটা শুধু শিক্ষার জন্য তৈরি করা হয়েছে। ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য ইন্টারনেটে সবার জন্য উন্মুক্ত অবস্থায় রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার দেওয়া মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওর মাঝে বেশ কয়েকবার ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গের ব্যক্তি এই শব্দটা উল্লেখ করা হয়েছে। এই শব্দটা ব্যবহার করে কাউকে ছোট বা অবমাননা বা মানসিকভাবে আঘাত করা হয়নি। যেহেতু ঘটনাটা ঠিক এভাবেই ঘটেছিল তাই আমরা এই শব্দটাকে ব্যবহার করেছি। এই ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত শুধুমাত্র সুজিত ওরফে সুনিতার ফটো ইন্টারনেটে পাওয়া গেছে, বাকি সবার ফটো ইন্টারনেটে পাওয়া যায়নি। তাই আমরা ভিডিওটা তৈরি করার জন্য বাকি সবার ফটোগুলো এআই দ্বারা তৈরি করেছি, যাদের বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। তাই দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না।